হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন এমন কিছু দেশ আছে যেখানে মানুষগুলো প্রতিদিন সুখী থাকার মন্ত্রে জীবন কাটায়, যেখানে কাজের চাপ নেই, জীবনযাত্রা শান্তিপূর্ণ এবং সমাজে ভালোবাসার জোয়ার। কিন্তু প্রশ্ন হলো, সুখী দেশের তালিকায় আপনার দেশ কোথায়? আর কি এমন আছে সেই দেশের মানুষের জীবনে যা তাদের পৃথিবীর সবচেয়ে সুখী বানায়? চলুন খুঁজে দেখি দুই হাজার চব্বিশ সালের বিশ্বের সবচেয়ে সুখী দশটি দেশ। প্রথমে একটা প্রশ্ন হলো, সুখ বলতে আমরা কি বুঝি? বিশ্বের সুখ প্রতিবেদন অনুযায়ী একটি দেশের সুখের মাত্রা নির্ধারণ করতে কয়েকটি বিষয়কে বিবেচনা করা হয়। এক, জিডিপি বা অর্থনৈতিক উন্নতি। দুই, সমাজে সহযোগিতা, পরিবার, বন্ধু এবং সমাজের সাপোর্ট। তিন, জীবন প্রত্যাশা, সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন। চার, স্বাধীনতা, নিজের ইচ্ছামতো সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা। পাঁচ, দুর্নীতির অভাব। এই সূচকগুলো মিলিয়ে তৈরি হয় হ্যাপিনেস ইন্ডেক্স। তাহলে আসুন দেখে নেওয়া যাক কোন দেশগুলো এই সূচকে শীর্ষে রয়েছে। নাম্বার দশ, অস্ট্রিয়া। অস্ট্রিয়ার সংস্কৃতি, সঙ্গীত এবং সুন্দর প্রাকৃতিক দৃশ্যের দেশ। এখানকার মানুষের জীবন ব্যালেন্স সবসময় অগ্রাধিকার পায়। এমনকি এখানে অফিস শেষে সবাই সময় কাটায় পরিবারের সঙ্গে বা প্রকৃতির মাঝে। নাম্বার নয়, কানাডা। কানাডা তার বৈচিত্র্যময় সমাজ এবং স্বাস্থ্যসেবা ব্যবস্থার জন্য বিখ্যাত। এখানে সামাজিক সাম্য এবং পারস্পরিক শ্রদ্ধার একটি শক্তিশালী ভিত্তি আছে। নাম্বার আট, নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য শুধু চোখের জন্য শান্তি নয়, মনেও প্রশান্তি আনে। এছাড়াও এখানকার মানুষের জন্য কাজ এবং জীবনের মধ্যে একটি সুন্দর সামঞ্জস্য রয়েছে। নাম্বার সাত, সুইডেন। সুইডেন তার সামাজিক নিরাপত্তা এবং শিক্ষা ব্যবস্থার জন্য বিখ্যাত। এখানকার মানুষ জীবনের প্রতি দারুণ ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করে। নাম্বার ছয়, নরওয়ে। নরওয়ের প্রাকৃতিক সৌন্দর্য এবং সমৃদ্ধশীল অর্থনীতি মানুষের সুখের মূল কারণ। এছাড়াও শীতকালীন ক্রীড়া এবং আউটডোর অ্যাক্টিভিটিস এখানে অনেক জনপ্রিয়। নাম্বার পাঁচ, নেদারল্যান্ড। নেদারল্যান্ড তার খোলামেলা জীবনযাত্রা এবং সমৃদ্ধি সংস্কৃতির জন্য বিখ্যাত। এখানকার মানুষ স্বাস্থ্য এবং পরিবেশের মধ্যে ভারসাম্য বজায় রাখে। নাম্বার চার, আইসল্যান্ড। আইসল্যান্ড তার কম জনসংখ্যা এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সুখী দেশের তালিকায় চতুর্থ। মানুষজন এখানে প্রাকৃতিক স্বর্গের সংযোগ স্থাপন করে সুখ খুঁজে পায়। নাম্বার তিন, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড তার উচ্চমানের জীবনযাত্রা এবং রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বিখ্যাত। এখানকার সুস্বাস্থ্য পরিষেবা এবং শান্তিপূর্ণ পরিবেশ সুখী জীবনের মূল মন্ত্র। নাম্বার দুই, ডেনমার্ক। ডেনমার্কে হাইজ নামে একটি ধারণা প্রচলিত আছে, যার অর্থ হলো জীবনকে সরল এবং আরামদায়কভাবে উপভোগ করা। এখানকার মানুষের সহযোগিতা এবং উদারতার জন্য বিখ্যাত। নাম্বার এক, ফিনল্যান্ড। ফিনল্যান্ড এখানে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে পরিবেশ সবকিছুই মানসম্মত। ফিনিশ মানুষের জীবনে সুখের এক বিশেষ রেসিপি আছে, শিশু, যার অর্থ হলো ধৈর্য এবং মানসিক দৃঢ়তা।
বন্ধুরা, আপনার প্রিয় দেশটি এই তালিকায় আছে কি? না থাকলে ভাবুন, আমরা কিভাবে আমাদের দেশকে আরও সুখী করতে পারি। এই তালিকা থেকে কি আমরা কিছু শিখতে পারি? কমেন্টে আপনার মতামত শেয়ার করুন এবং এমন আরও আকর্ষণীয় ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।